আসসালামু আলাইকুম। আমরা একটা ডিসপ্লে কিভাবে লাগাবো, সঠিকভাবে কাজ করবে। আমরা অনেক সময় ডিসপ্লে লাগাইলে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, কেন করে এটা আমরা অবশ্য সবাই সঠিকভাবে জানি না। আমাদের মূল সমস্যা হচ্ছে যে এই জায়গায় এই আর্থিংটা এটা <clears throat> বোর্ডের সাথে পায় না, ওই জন্য ডিসপ্লে ঠিক মতো কাজ করে না, উল্টাপাল্টা দৌড়াদৌড়ি করে। আমরা কি করবো, এখানে স্টিকারটা তুলে সুন্দর মতো এটা ফিক্সড করে দেবো। ফিক্সড করে তারপর ডিসপ্লে লাগাবো। এখন আমরা ঘাম কতটুকু দেবো বা ঘামের পরিমাণ কিভাবে দেবো, কোথায় দেবো, ওটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা এখন আপনাদেরকে দেখাবো ওই ঘাম কিভাবে লাগাই খুব সূক্ষ্মভাবে। আমরা এটাতে, এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, এটাতে লাগাবো যে ব্ল্যাক গাম, যেন গাম বাইরে না যায়। খুব সূক্ষ্ম এবং চিকনভাবে পুরো বিটটাতে আমরা দেব। আমরা মাঝখানে ঘাম দেব না, কেন এটা আইপিএস ডিসপ্লে, আমরা মাঝখানে ঘাম দেব না। মাঝখানে আমাদের অনেক টেকনিশিয়ান ভাইরা মাঝখানে ঘাম দেয়, এটা অবশ্যই ডিসপ্লে লাগানোর নিয়ম না। ডিসপ্লে এভাবে এই সিস্টেমে লাগায় না, ডিসপ্লে লাগায় যে আইপিএস ডিসপ্লে চারিপাশে ঘাম থাকবে, মাঝখানে খালি থাকবে, মাঝখানে কোনো ধরনের ঘাম দেওয়া যাবে না। আমরা এখন ডিসপ্লেটা বসাবো। দেখেন কিভাবে বসাচ্ছি। প্রথমে উপরের পাশে ক্যামেরাটা মিলাবো, ক্যামেরা মিলাই এটা দেবো, আস্তে করে চাড়িয়ে দেবো। এভাবে বসাই, এভাবে একটু লাড়া দেবো যেন ডিসপ্লেটা বরাবর বসে যায়, গামগুলো বরাবর জায়গায় জায়গায় বসে যায়। আমরা এখন অন করবো।
আবার কি লাগাচ্ছিলেন ভাইয়া? বসে গেছে।
এখন আমাদের এটা ব্যাক পার্টটা লাগাবো আমরা। এই সবসময় খেয়াল রাখবেন, এটা আমরা ব্ল্যাক গাম দিয়ে লাগাইতে পারবো না, এটা লাগাবো সাদা গাম দিয়ে। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, এই ব্যাক পার্টটা সবসময় সাদা গাম দিয়ে লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে খোলার জন্য সুবিধা হবে এবং কি কাজ করতে যে কোনো সময় খুলবেন, চার্জিং পোর্ট, ব্যাটারি এগুলো চেঞ্জ করতে কোনো অসুবিধা হবে না, খুব সহজে খুলতে পারবেন সাদা গাম দিয়ে ফিটিং করলে।
যতটুকু আছে থেকে আর সিধে হবে না।
তো আপনাদেরকে আমি দেখাবো এটা রাবার লাগানোর নিয়মগুলো দেখা দেবো। এই রাবার লাগানোর নিয়মটা দেখেন, আমরা অনেকে রাবার লাগানোর নিয়মগুলো সিস্টেমগুলো জানি না। এই দেখেন, এইখানে একটা দিছি, এখানে একটা দিলাম, তারপরে দিলাম, এখানে একটা দেবো,
তুমি
তারপরে এখানে একটা দিই। এবার আসেন আমরা লম্বাতে দুইটা দেবো, দেখেন এই যে হয়ে গেছে। এর থেকে বেশি দেওয়ার দরকার নাই, আবার কমও দেওয়ার দরকার নাই, এইভাবে দিবেন তাহলে মোটামুটি খুব ভালো একটা ফিটিং আসবে।
শেষ করলে।